আমাদের বাপি কেমন একভাবে সয়লা শুনছে দেখো। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়।
ই ভয় পেয়ে যাবে, ই আবার ভয় পেয়ে যাবে, ই ভয় পেয়ে যাবে, পারলাম।
সামনে ওটা কে এসেছিল বলো তো? ওটা হচ্ছে নেড়া, মানে সয়লাতে একটা নেড়া বলে একটা পাট আছে, সেটাই উনি। আর আমাদের বাপি দেখো বাজনাগুলো বাজাচ্ছে, ও দোল খাচ্ছে আর সয়লা শুনছে, এইদিকে দেখছেই না, কত করে টিয়া বলছে দেখো, আবার কাঁদছে, দেখবেই না, ও সয়লাই শুনবে মন দিয়ে। এত ভালো লাগছিল ওকে দেখে কি বলবো। আর তারপরে দেখো দুঃখের সিন, এটা এটা হচ্ছে বেহুলার জীবনের সবচেয়ে দুঃখের মুহূর্ত, স্বামী মারা গিয়েছিল, সেই সিনটা আমি একটু নিয়েছিলাম। তারপরে দেখো আমার মা হচ্ছে শাড়ি দিয়ে, চাল দিয়ে, সবজি পয়সা দিয়ে, এটা একটা সময় দিতে হয়, সেই সময় দিয়ে দিল আমার মা। আর এইখানে দেখো মনসা দেবীর পুজো হয়ে যাচ্ছে, চাঁদ সদাগর পুজো করছে বাঁ হাতে, এটাই তো লীলাটাই দেখিয়েছিল, আর এটাই সত্যি লীলা। দেখো মনসা দেবীকে পুজো করবে না করবে না করে বাঁ হাত দিয়ে পুজো করছে, ওই জন্যই বাঁ হাত দিয়ে আমাদের স্পর্শ করে রাখতে হয় ডান হাতে। আমি এতদিন জানতাম না যে ডান হাতে আমরা পুজো করি, কিন্তু বাঁ হাত কেন স্পর্শ করে রাখতে হয়। আমি কাল ওই সয়লাটা শুনেই জেনেছি। এই দেখো আমি প্রত্যেক বছর আমাদের এখানে হয় শুনি, কিন্তু সারা রাত আমি জাগি না, কিন্তু এই বছর সাড়ে ছটা অবধি পুরো সারা রাত ছিলাম। তাই অনেক কিছুই আমি দেখলাম, অনেক কিছুই আমি শিখলাম। যেমন ধরো বাসর রাত, বাসর রাতে আগে একসাথে বর বউকে রাখা হতো, যেই থেকে বেহুলা লক্ষিন্দরের মানে বিচ্ছেদ হয়েছিল সেই থেকে বাসর ঘরে একসাথে রাখে না স্বামী স্ত্রীকে, ওই জন্য কালরাত্রি বলে। তার একদিন পরে, মানে বিয়ের একদিন পরে ওটা হয়, যেটা বলে ফুলশয্যা। সেটা এই সয়লার মাধ্যমেই আমি সব কিছুই জানলাম। তারপরে দেখো সকালবেলায় আমাদের হরিণট হয়ে গেল। আর এইখানে যে সেই মনসা দেবীর পাঠ করেছিল উনি অনেক কিছুই বলছিল, আর একটা একটা করে পান সুপারি নিচ্ছিল, অনেক কিছুই নিয়ম আছে। আমি কোনো বছর সকাল অবধি থাকি না জানো তো বন্ধুরা, আমি তিনটে কি চারটে, জোর করে সাড়ে তিনটে, আমি এর বেশি থাকি না, কিন্তু এবছর পুরো সকাল অবধি ছিলাম, সাড়ে ছটা অবধি। এইসব নিয়মগুলোই করছিল আমার মা, দেখলাম একে একে করছিল। তারপরে ওইখানে গান হলো। দেখো সকাল হয়ে যাচ্ছে, মানে সকাল হয়ে গেছে, আমরা বাড়িতে চলে আসছি। আর বন্ধুরা আমি প্রচুর ব্যস্ত, বাড়িতে কাজ হচ্ছে, তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড ব্যস্ত। আমরা দুজনে আসছি।
আমরা দুইজনেই ছিলাম আর আমার জননী, তারপর সবাই অক্কা।
আমাদের বাড়িতে।
কি বলে বলে আসছিলাম তোমরা তো শুনতেই পেলে। আমি আর আমার মেজো দিদি আসছিলাম, আর আমার মা ছিল। আমাদের ঘরের মধ্যে সবাই ঘুমিয়ে পড়েছিল, চারটে সাড়ে চারটে পাঁচটা এইরকম সবাই ঘুমিয়ে পড়েছে। তারপরে দেখো সকাল তো হয়েই গেছে, আমি বাড়িতে এসে স্নান টান করে সূর্যদেবকে জলটাও দিয়ে দিলাম। এবার গোপুসোনাদের কাছে চলে গেছি, গোপুসোনাদের ঘুমটা ভাঙিয়ে দেবো, ওদেরকেও তুলে দেবো, দিয়ে ঠাকুর সেবা দেবো, সব কিছু করে তারপরে আবার তো আজকেও সয়লা আছে, মানে কাল হয়ে গেছে সয়লা, আজ আর সয়লা নেই। আজ হচ্ছে আমাদের এইখানে হরিনাম বসেছে, আজ হচ্ছে সন্ধ্যাবেলায় হরিনাম হবে। তোমরা যারা যারা দেখতে ইচ্ছুক হরিনাম আমাদের এখানে চলে এসো, হরিনাম দেখবে। দেখো সকাল থেকেই আমাদের হরিনাম বসে পড়েছে। এখানে দেখো গান হচ্ছে, গোবিন্দের গান হচ্ছে। সবাই মিলেই জোগাড় যন্ত্র করেছি, পুজোয় বসেছে আমার সন্টু, ওই এবছর সপেছে, আমি আগের বছর সপেছিলাম, এবছর আর করিনি। ও বললো আমি করবো এবছর, আমি বলছি ঠিক আছে কর, ওই জন্য ওই করছে। এটা দেখো ওর পুজো হয়ে গেছে। এবার এটা যেটা ভাসাতে হয় আমাদের ব্রাহ্মণ বলেছিল, সেটাই ও ভাসাতে যাচ্ছে। আর এটা আমাদের ঠাকুর পুকুর এইরকম হয়ে আছে দেখো, ভাসিয়ে দিল। এখানে হরিনাম হচ্ছে।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আমার বাপিকে নিয়ে আমি দোল খাচ্ছিলাম আর এইখানে হরিনাম গাইছিলাম। তারপরে দেখো গোবিন্দকে নমস্কার করতে এসেছি, যেহেতু পুজো হয়ে গেছে নমস্কারটা করে নেবো। আর আমি আর বাপি বসে বসে গান করছিলাম। ও তো সে একটা ফোন নিয়েছে ওর ঠাকুমার, ওটাই শুধু দেখছে। এখনকার বাচ্চারা এত ফোন দেখে, মানে দেখে না, ও একদিকে ভালো, আমার দিদির ছেলে, ও ফোন দেখে না, ও হচ্ছে ফোনটা নিয়ে ঘাঁটে, এই রকম ধরনের ওর অভ্যাস, কিন্তু ও ফোন দেখে না। দেখো আমাদের বাবা পঞ্চানন্দ, মা শীতলা, মা মনসা, এটা সন্টু ভিডিওটা করছিল। আর আমি গোবিন্দকে বলছিলাম আমরা যদি কিছু ভুল ত্রুটি করি একটু ক্ষমা করো, এটাই বলছিলাম, কারণ আমি সব লুচি আর সব কিছু আমিই করেছিলাম, কিছু যদি ভুল ত্রুটি করি আমাকে একটু ক্ষমা করো, এটাই বলছিলাম। আর কিছুই চাওয়ার নেই গোবিন্দের কাছে, চরণে রেখো, এইগুলোই বলছিলাম। তারপরে দেখো খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখানে আমাদের মুগের ডাল হয়েছে, পটল দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে একটা তরকারি, আর হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা, চাটনি, পাঁপড়। আজ দুপুরবেলা এটাই হয়েছিল। আর গোপুসোনাদের সন্ধ্যাবেলাও সেবা দিয়ে দিয়েছি। দেখো মাখা, জিলেপি, আমার মা শাশুড়ি আর সবাই এসেছে, ওনারা দই নিয়ে এসেছে, দইটাও দিয়েছি। এই ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানাবে।